সুপ্রিয় শিক্ষার্থীদেরকে Study Corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত জানাই। ধারাবাহিকভাবে আমাদের গত class ছিল সমাসের। সমাস কাকে বলে, কত প্রকার, কী কী, এগুলো আমরা গত ক্লাসে জেনেছি খুব সুন্দরভাবে। যারা ক্লাসটি দেখো তারা ডেসক্রিপশন বক্স থেকে গত ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবে অবশ্যই। আজকে আমরা সেই যে প্রকারগুলো আলোচনা করছি তার প্রথম প্রকারটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। আজকে আলোচনার বিষয় হচ্ছে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব শব্দটার সঙ্গে আমরা সবাই পরিচিত। দ্বন্দ্ব মানে আমরা বুঝি কলহ, বিবাদ, ঝগড়া ইত্যাদি। কিন্তু সমাসের পরিভাষায় এখানে দ্বন্দ্ব শব্দের অর্থ কলহ নয়, বিবাদ, ঝগড়া কোনোটাই নয়। এখানে দ্বন্দ্ব শব্দের অর্থ হচ্ছে মিলন। এখানে দ্বন্দ্ব শব্দের অর্থ হচ্ছে মিলন। দুটি শব্দের মিলন অথবা তার অধিক শব্দের মিলনকেই মিলনের যে সমাসটা হয় সেটি হলো দ্বন্দ্ব সমাস। তো আমরা প্রথমে যাই, দ্বন্দ্ব শব্দটার অর্থ আমরা জানলাম কি। এখানে এই দ্বন্দ্ব শব্দের অর্থ বুঝলাম আমরা মিলন। দ্বন্দ্ব শব্দের অর্থ হচ্ছে এখানে মিলন, অথবা সংক্ষেপ দিতে পারি, মিলন অথবা সংক্ষেপও দেওয়া যায়। সমাস মানে সংক্ষেপ করা, তো দ্বন্দ্ব সমাসও সংক্ষেপ হয়েছে বা দুটি পদের অথবা তার অধিক পদের মিলন হয়। প্রথমে জেনে নেওয়া যাক যে আমরা যে শব্দগুলো লিখি, আমরা বাবা মা ভাই বোন পিতা মাতা আলোচনা করি, পিতা মাতা, তারপরে ছাত্র ছাত্রী, এই যে শব্দগুলো আছে এই শব্দগুলো আমরা দেখি এখানে দুটি করে শব্দ দেওয়া আছে, একটা হলো পিতা আর একটা মাতা, একটা ছাত্র আর একটা ছাত্রী, দুইটা করে শব্দ আছে, তাই না? এই শব্দগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি পাবো? পিতা ও মাতা, পিতা ও মাতা, এখানে পাবো ছাত্র ও ছাত্রী। এই এটার মানে হচ্ছে যে একটা স্কুলে, একটা প্রাইভেট স্কুলে বা একটা কলেজে সেখানে ছাত্রছাত্রী আছে, তাই না? তো ছাত্রছাত্রী যদি আমরা বলি তাহলে উভয়কে বোঝানো হয়, ছাত্রদেরও কথা বলা হচ্ছে, ছাত্রের কথা বলা হচ্ছে। যদি আমরা বয়েজ স্কুলে গিয়ে বলি যে ছাত্রছাত্রীরা এখন অ্যাসেম্বলিতে আসবে অথবা কোনো একটা মিটিংয়ে আসবে, তখন কি ওখানে ছাত্রী পাবো? আমরা মহিলা কলেজে গিয়ে যদি বলি যে ছাত্রছাত্রী গিয়ে আসতে হবে, তাহলে তো সম্ভব না। তার মানে যেখানে যেটি দরকার ওখানে সেটি বলতে হবে। তার মানে ছাত্রছাত্রী যদি উভয়টাকে বোঝাই, আমরা পাইলট স্কুলের কথা বা একটা কম্বাইন্ড কলেজের কথা যদি বলি বা ইউনিভার্সিটির কথা বলি, তাহলে কিন্তু ছাত্রছাত্রী বলতে উভয়ই মানে জাতিকেই বোঝাচ্ছে আর কি, নর এবং নারীবাচক উভয় শব্দকে বোঝাচ্ছে, তাই না? তাহলে এই ক্ষেত্রে দুটি পদকেই আমাদের লিখতেও হচ্ছে, বলতেও হচ্ছে, তাই না? দুটি ছাড়া দুটির অর্থ আসছে না। এর মানে হলো যে এই সমাসে দুটি পদের অর্থই প্রাধান্য পায়, তাই না? তাহলে এই সমাসে দুটি পদের অর্থই প্রাধান্য পায়। তার মানে আমরা এটা বলতে পারি যে সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায়, অথবা আমরা বলতে পারি যে সমাসে উভয় পদের, এটা বাদ দিয়েও আমরা বলতে পারি যে সমাসে প্রত্যেকটি পদের অর্থ সমানভাবে প্রাধান্য পায়, তাকে আমরা জানি, এর আগের ক্লাসে বলেছিলাম যে এটা দ্বন্দ্ব সমাস। তাহলে এটা আর বলতে কোনো দ্বিধা নেই, ঠিক আছে? তাহলে উভয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে দ্বন্দ্ব সমাস। এই দ্বন্দ্ব সমাস আরো অনেক উদাহরণ দেওয়া যায়। আমরা বলতে পারি পিতা ও মাতা, বাবা ও মা ইত্যাদি আমরা বলতে পারি। তো এছাড়াও ছেলে মেয়ে অন্যান্য শব্দগুলো দ্বন্দ্ব সমাসের অন্তর্ভুক্ত করা যায়। আমরা জানি যে দ্বন্দ্ব সমাসের মধ্যে আরও কিছু পদ দেওয়া যায়, সোনা ও রূপা, দুধে ও ভাতে, হাতে ও কলমে ইত্যাদি, এরকম অনেক উদাহরণ দেওয়া যেগুলো রয়েছে। দ্বন্দ্ব সমাস আমরা কিভাবে নির্ণয় করব বা দ্বন্দ্ব সমাস কিভাবে, এর কৌশল দিচ্ছি। কৌশলটা হচ্ছে যে দ্বন্দ্ব সমাস নির্ণয় করার কৌশল, এটা আমরা কয়েকটা বিষয় মনে রাখলে হবে। এক নম্বরের বিষয় হচ্ছে যে উভয় পদ অথবা প্রত্যেকটি পদের অর্থ প্রাধান্য পাবে, প্রত্যেকটি পদের অর্থ প্রাধান্য পায়, প্রাধান্য পায়। দুই নম্বরে আমরা বলতে পারি যে দ্বন্দ্ব সমাসের মধ্যে ব্যাস বাক্যটা আমরা করছি, তাহলে ব্যাস বাক্যে ও এবং আর এগুলো হচ্ছে যোজক, এই যোজকগুলো থাকে ব্যাস বাক্যে, এই যোজক থাকে, ঠিক আছে? ব্যাস বাক্যে ও এবং আর যোজক থাকে। আরেকটা হলো গুরুত্বপূর্ণ বিষয় যে দ্বন্দ্ব সমাসের সমাস গঠনে কিংবা সমস্ত পদে, আমি দিলাম সমস্ত পদে, তাহলে এটা শব্দের সঙ্গে সবাই পরিচিত। সমস্ত পদে, সমস্ত পদে মাঝে মাঝে হাইফেন থাকে, মাঝে মাঝে হাইফেন, হাইফেন থাকে, মাঝে মাঝে হাইফেন, এই হলো হাইফেন থাকে, ঠিক আছে। এ হলো দ্বন্দ্ব সমাস নির্ণয়ের কৌশল বা দ্বন্দ্ব সমাস গঠন করার কৌশল। এরপরে আমরা জানবো যে এই দ্বন্দ্ব সমাসটা কত প্রকার। দ্বন্দ্ব সমাস অনেক প্রকার রয়েছে। তো অনেকগুলো প্রকারের মধ্যে থেকে যে প্রকারগুলো পরীক্ষায় আমাদের প্রায়ই আসে সেগুলো আমাদের আলোচনার বিষয়। অন্যান্য প্রকারগুলো কম গুরুত্বপূর্ণ, ওগুলো আমরা আলোচনা করছি না সময় সাপেক্ষে। তো আমরা দ্বন্দ্ব সমাসের প্রকারগুলো, এর মধ্যে একটা দ্বন্দ্ব আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে বলা হয় একশেষ দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব সমাস। এই দ্বন্দ্ব সমাসটা থেকে প্রায়ই প্রশ্ন আসে। যেমন এটার উদাহরণ দিয়ে আগে তো উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। যেমন আমরা, তোমরা, তারা, এই সর্বনামগুলো এখানে বেশি দেখা যায়। এই সর্বনামগুলো বহু বচন বাচক। দেখো একটা জিনিস খেয়াল করো, আমরা, তোমরা, তারা, তোরা, ঠিক আছে, এগুলো হচ্ছে একশেষ দ্বন্দ্ব। একশেষ দ্বন্দ্ব আমরা যদি নির্ণয় করি, আমরা কি, এটা বিভিন্নভাবে নির্ণয় করা যায়। আমরা কি, এটাকে আমরা বিভিন্নভাবে সমাসটা বিশ্লেষণ করতে পারি। সে, তুমি, ও আমি, ও আমি, এটাও হয়। আবার এটার উল্টোটাও দিতে পারি, আমি, তুমি ও সে, এটাও হয়। এমনকি আমরা এটাও দিতে পারি, তুমি, সে ও আমি। রাইট কিন্তু সবগুলো, ঠিক আছে। আমাদের বইয়ে বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে বিভিন্ন ব্যাকরণে দেওয়া আছে, কোথাও এটা, কোথাও এটা, কোথাও এটা, এইভাবে দেওয়া আছে, কিন্তু রাইট তিনটে রাইট। হ্যাঁ, তাহলে এটা আমরা কি দেখা যাচ্ছে যে এখানে বহুবচনটাই বোঝায়। তাহলে যে দ্বন্দ্ব সমাসে এখানে বেশি মানে একটা পদ গঠন করার জন্য, একটা পদ গঠন করার জন্য বা একটা পদের অর্থ প্রাধান্য পায়, বাকি অন্যান্য পদগুলো থাকে না। ব্যাস বাক্যে শুধু একটি পদের প্রাধান্য পায়, অন্যান্য পদগুলো থাকে না বা লোপ পেয়ে যায়, সেটাই একশেষ দ্বন্দ্ব। এবং এটা দিয়ে বহুবচন প্রকাশ করা হয়, বহুবচন বোঝানো হয়। খেয়াল করো যে আমরা এখানে আমরা শব্দটাতে এখানে শুধু একটা পদকে এখানে দিচ্ছি, সে, তুমি, আমি, এখানে নাই। এখানে কিন্তু একটা পদ দিয়েই সবগুলো পদের অর্থ এখানে প্রাধান্য পাচ্ছে, ঠিক আছে? তোমরা তো একই কথা, ঠিক আছে? তো তোমরা লিখিয়ে দিই তাহলে ভালো হবে আরো। তুমি ও সে মিলে হয় তোমরা, ঠিক আছে? এভাবে মোরগ মুরগি, হ্যাঁ, তোরা ইত্যাদি হয়। এগুলো আমাদের দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব। এরপরে আমরা দেখি একশেষ দ্বন্দ্ব বাদ দিয়ে এবারে আর কি আছে, আরেকটা আছে দ্বন্দ্ব, এটা গুরুত্বপূর্ণ একশেষ দ্বন্দ্বের মতো। আরেকটা গুরুত্বপূর্ণ হলো দ্বন্দ্ব সমাসের, এই যে একটু আগে উদাহরণে দিয়েছিলাম হাতে কলমে, তারপরে দুধে ভাতে, দুধে ভাতে, হ্যাঁ, এগুলো কিন্তু দ্বন্দ্ব সমাস। হাতে কলমে দুধে ভাতে, এটার ব্যাস বাক্য যদি আমরা করি তাহলে ব্যাস বাক্য হবে সহজ করে হাতে ও কলমে। আর দুধে ভাতে এটার ব্যাস বাক্য করলে দুধে ও ভাতে, দুধে ও ভাতে। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করা হচ্ছে, ব্যাস বাক্যের মধ্যে এই যে হাতে এবং কলমে, দুধে ভাতে, প্রত্যেকটাতে এই বিভক্তি আছে, এখানেও এই বিভক্তি আছে, এখানেও এই বিভক্তি আছে, ঠিক আছে, এখানেও এই বিভক্তি আছে, এখানেও একটা এই বিভক্তি আছে, কিন্তু এখানেও এই বিভক্তি, এখানেও, এখানেও, এখানেও। অর্থাৎ আমরা বলতে পারি যে দ্বন্দ্ব সমাসে বিভক্তি লোপ পায় না, যে দ্বন্দ্ব সমাসে বিভক্তি লোপ পায় না, তাকে আমরা বলতে পারি এটা হলো অলুপ দ্বন্দ্ব সমাস। এটাকে বলা হয় অলুপ দ্বন্দ্ব সমাস, অলুপ দ্বন্দ্ব সমাস। তাহলে উপরে উদাহরণগুলো এরকম, হাতে কলমে, দুধে ভাতে। দ্বন্দ্ব সমাসটার উদাহরণে আমরা যদি দেখি তাহলে আরো সহজ করে বুঝতে পারবো। এটা খুবই পানির মতো সহজ। বহুপদী দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব সমাসের উদাহরণ যেমন আমরা বলতে পারি, এই যে ডাক্তার আছে, বিভিন্ন প্রকার ডাক্তার আমাদের আছে, কেউ গ্যাস্ট্রোলজি, কেউ নিউরোলজি, হ্যাঁ, তো সরাসরি এরকম অনেক ডাক্তার আছে, তাই না? ইএনটিরও ডাক্তার আছে, মানে নাক কান গলা বিভাগে। তাহলে নাক কান গলা, তাই না? ওই ডাক্তার হচ্ছে নাক কান এবং গলা বিভাগের ডাক্তার। এইটা একটা শব্দ, হাইফেন দিয়ে শব্দ একটা হয়েছে। এটা যদি ব্যাস বাক্য করি তাহলে কি হবে? নাক কান ও গলা, তাহলে হবে নাক কান গলা। ওকে, এরকম তিনটা পদ মিলিয়ে এখানে একটা দ্বন্দ্ব সমাস হয়েছে। এছাড়াও তিনটা কেন? নুন, লাকড়ি কিংবা সাহেব, বিবি, গোলাম, এরকম অনেক উদাহরণ দেওয়া যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো।